ইস, হ্যালো এভরিওয়ান। তো এই যে সেজেগুজে এইরকম রূপের বাহার দেখে যাচ্ছি কোথায়? তো যাচ্ছিলাম আমি রেডি সেডি হয়ে যাচ্ছিলাম একটু শালকুমারে যাওয়ার জন্য। হ্যাঁ, তো welcome and welcome back to my YouTube channel Jaya Roy shorts. তো তোমরা সবাই সেখানে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও প্লিজ। তোমাদের সাপোর্টের দরকার, তো তোমরা সেখানে সাপোর্ট করো একটু। তো আমি রেডি সেডি হয়ে এই যে কী কী বলতে জানি না, খুব খুশি, কারণ একটু পার্লারে যাব। আর আমার ছোটো ভাই এই যে গাড়ি দেখলে, "দিদি, আমিও যাবো, আমিও যাবো।" এই যে ওকে নিয়ে একটু গাড়িতে উঠালাম, ওকে নিয়ে একটু সামনে গিয়ে ওর সাথে একটু মানে গাড়ি চালিয়ে ওকে রেখে তারপরে ফ্রেন্ডের সাথে, মানে আমার রুম্পার সাথে আমি যাচ্ছি শালকুমারী। হ্যাঁ, দুজনে মিলে একটু পার্লারে যাব, একটু রূপচর্চা করতে। আর মেয়ে মানুষ তো যাইতেই হবে। এই যে আমি তখন বসে পড়েছি পার্লারে, এই যে ভ্রু প্লাক করব, একটু ফেসিয়াল করে নেব, মাসাজ করে নেবো আর কি অ্যাকচুয়ালি। তো তাই করে নিলাম। করে নেওয়ার পর একটু হালকা শরীরটা খারাপ লাগছিলো বলে একটু মুখটা কীরকম হয়ে গেছিলো। তো তারপর হয়ে গেল, হয়ে যাওয়া তারপর গেলাম খেতে, কিন্তু খেতে গিয়ে দেখি একটা কাকু আর দাদার সাথে দেখা হলো, তারাই আমাদেরকে ট্রিট দিল।